Hi everyone, welcome back to my channel Sohanir Rannaghor. হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ভাত দিয়ে দারুণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। অনেক সময় তো আমাদের রাতের ভাত বেঁচে যায়, তো সব সময় পান্তা খেতে ভালো লাগে না, তাই জন্য আজকে একটা দারুণ মজার টেস্টি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটি সামান্য কিছু উপকরণে আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। সকালে অথবা রাতেও আপনারা এটা ডিনারে বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে 3টে ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি 3টে ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন অথবা কমিয়েও নিতে পারেন। এই রেসিপিটি কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। তো এখানে 3টে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এখন আরেকটা বাটির মধ্যে ডিমের হলুদ অংশটা অর্থাৎ ডিমের কুসুমটা এইভাবে হাত দিয়ে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই কুসুমটা আলাদা করে নেওয়া যায়। এখন একটা বড় বাটির মধ্যে ভাতগুলো ঢেলে নিয়েছি, আর যে কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেটা এখন এই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটা ভাতের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এখন এটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কিছু সবজি কুচিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি গাজর, এখানে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। সব সবজিগুলোই একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো এখন একটা কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। আর সাদা তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে একটা তেজপাতা, একটা এলাচ আর অল্প পরিমাণে দারচিনি ফোড়ন দিয়ে ফোড়নটা একটু হালকা ভেজে নিয়ে এখন ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করতে পারেন। তো এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা অল্প একটু ভেজে নিয়ে ওর মধ্যে কুচিয়ে রাখা গাজর আর ক্যাপসিকামটা দিয়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবজিগুলো এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। তো এখন সবজিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে চাইলে আপনারা মটরশুঁটি, ফুলকপি যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এখন আমি ওই তেলের মধ্যেই ডিমের হলুদ অংশটা আর ভাতটা মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে রেখেছি।
তো এখানে আমি 2 থেকে 3 মিনিট মতো ভাতটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখনই কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন এর মধ্যে যে ডিমের সাদা অংশটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডিমের সাদা অংশটা দিয়ে সাথে সাথেই নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু ডিমটা এক জায়গায় দলা হয়ে যাবে। তো দিয়ে এখন খুব ভালো করে এটাও নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম গাজরটা। তো দিয়ে এখনও খুব ভালো করে আবারও সব কিছু সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু আরও বেশি সুন্দর খেতে লাগবে। তো দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট 5 মতন সময় নিয়ে ভাতটাকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে কিন্তু এটা সকালে বাচ্চাদেরকে বা বড়দেরকে বানিয়ে দিতে পারেন। আমরা কিন্তু অনেক সময় চিন্তা করি রাত্রের বেঁচে যাওয়া ভাতটা কি করব। তো এখন থেকে সকালে আপনারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। খুবই চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বাচ্চা বা বড় যাদেরকেই এটা বানিয়ে দিন না কেন তারা খুব খুশি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আশা করছি রাতের অবশিষ্ট থেকে যাওয়া ভাতের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। Thank you for watching.